নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, শীতকালে একটি সমস্যা আমাদের সবাইকারই দেখা যায় যে হাত পা ফেটে যায়, শরীর শুষ্ক হয়ে যায় এবং গা হাত পা ফাটতে শুরু করে। সেই সঙ্গে সঙ্গে সবথেকে বেশি দেখা যায় ঠোঁট ফেটে যায় এবং পায়ের ঠিক ওপরের অংশে ফাটতে শুরু করে এবং সেখানে যদি ধুলো লাগে অনেক সময় দেখা যায় যে ফেটে রক্ত বেরোয়। বিশেষ করে যারা বাইরে বেশি খেলাধুলা করেন তাদের ক্ষেত্রে এটি হতে পারে, যারা মাঠে ঘাটে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে এটি বেশি হতে থাকে। শহরের মানুষদের থেকে গ্রামের মানুষদের বেশি এই সমস্যাটি হতে দেখা যায়। সেই সঙ্গে সঙ্গে আরও দেখা যায় যে অনেক সময় ফেটে যায়, প্রথমে রক্ত বেরোয়, তারপরে সেখানে ঘায়ের সৃষ্টি হয় এবং তারপরে সেখানে এক ধরনের পুঁজের সৃষ্টি হয় এবং তখন রোগী কষ্ট পেতে শুরু করে। আর কিছু লোকেদের মধ্যে, কিছু ব্যক্তিদের মধ্যে দেখা যায় যে সারা বছরই গা হাত পা ফাটতে শুরু করে, সে শীতকালই হোক, গরমকালই হোক বা বর্ষাকালই হোক। যদি আপনাদের মধ্যে সমস্যাগুলি হয়ে থাকে, আজকে আমার বলে কয়েকটি মেডিসিন ইউজ করতে পারেন, অবশ্যই আপনি সমস্যাটা থেকে অন্তত শীতকালে রক্ষা পেয়ে যাবেন। এবং কিছুদিন ব্যবহার করার পরে দেখবেন যে আপনার যে গা হাত পা ফাটছিল, বিশেষ করে শীতকালে শুষ্ক হয়ে গিয়ে গা হাত পা ড্রাই হয়ে গিয়ে সেগুলো আস্তে আস্তে কমতে শুরু করবে। তো বন্ধু, সরাসরি চলে আসি মেডিসিনে। আমাদের প্রথম মেডিসিনটি হলো পেট্রোলিয়াম থার্টি সিএইচ। শীতকালের জন্য একটি খুব ভালো মেডিসিন হলো হোমিওপ্যাথিতে পেট্রোলিয়াম। পেট্রোলিয়াম প্রায় সব পেশেন্টদের মধ্যেই খুব ভালো কাজ করবে, বিশেষ করে যাদের ফাটার সমস্যা রয়েছে, গা হাত পা ফাটা বা শরীরের যে কোনো অংশই ফেটে যাক না কেন, শুষ্ক হয়ে যাওয়ার জন্য, ড্রাই হয়ে যাওয়ার জন্য স্কিন, আপনার ঠোঁট ফাটতে পারে, আপনার পায়ের তলায় ফাটতে পারে, পায়ের ওপরের স্কিন ফাটতে পারে, আপনার হাতের এইসব জায়গাগুলো ফাটতে পারে, বা যে কোনো জায়গাতেই হোক না কেন যদি ফেটে যায় সেক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করবে। থার্টি সিক্স পোটেন্সিতে দিনে দু দুই ড্রপ করে ডাইরেক্ট জিভে নিতে পারেন, অর্থাৎ জলের সাথে মিশিয়ে পান করতে পারেন, অবশ্যই খুব ভালো ফল পাবেন। সেই সঙ্গে সঙ্গে দেখা যায় যে যাদের স্কিনে চুলকানি রয়েছে, অ্যালার্জির জন্যে হতে পারে বা দাঁত, এক্সিমা যাই হোক না কেন, যদি দেখা যায় যে শীতকালের গরমে, মানে যখন আপনি শুয়ে আছেন চাদর বা কম্বল ঢাকা দিয়ে, তখন যদি চুলকানি হঠাৎ করে বেড়ে যায় সেক্ষেত্রে পেট্রোলিয়াম খুব ভালো কাজ করবে। এছাড়া পেট্রোলিয়ামের আরেকটি ভালো গুণ হলো শীতকালের সমস্ত চর্মরোগে পেট্রোলিয়াম খুব ভালো কাজ করে। শুধু এই একটি মাত্র ওষুধ ব্যবহার করলে অনেক সময় স্কিনের অনেক রোগ শীতকালে একেবারে সেরে যায়। ওষুধটিকে ব্যবহার করতে পারেন বা ঘরে রাখতে পারেন, খুব ভালো ফল পেতে দেখা যায়। এছাড়াও যাদের অ্যানাল ফিসারের সমস্যা রয়েছে, মানে পাইলসের সমস্যা রয়েছে, তাদের পাইলসের জায়গায় ফেটে যায়, চুলকানি হয় এবং সেই সঙ্গে সঙ্গে রক্ত পড়ে, তাদের ক্ষেত্রেও পেট্রোলিয়াম খুব ভালো কাজ করবে। তাই অনেকেই জিজ্ঞেস করেন যে অর্শে রক্ত পড়ছে না কিন্তু ফেটে যাচ্ছে পায়খানা করতে গেলে এবং সেই সঙ্গে সঙ্গে ব্যথা হচ্ছে, প্রচণ্ড চুলকানিও থাকে এবং অনেক সময় দেখা যায় হালকা রস বেরিয়ে আসতেও দেখা যায়, সেক্ষেত্রেও পেট্রোলিয়াম ইউজ করতে পারেন, অবশ্যই খুব ভালো ফল পাবেন। আমাদের আরও একটি বেস্ট মেডিসিন হলো হোমিওপ্যাথিতে গা হাত পা ফাটা বা ঠোঁট ফাটার বা অ্যানাল ফিসারের সমস্যাতে ফাটার ক্যালকেরিয়া ফ্লোর সিক্স এক্স। ওষুধটিকে সিক্স এক্স পোটেন্সিতে নিয়ে আসুন অথবা টুয়েলভ এক্স পোটেন্সিতে নিয়ে আসুন, চারটি করে ট্যাবলেট ডাইরেক্ট জিভে নিতে পারেন অথবা একটু গরম জলের সাথে মিশিয়ে পান করতে পারেন। ক্যালকেরিয়া ফ্লোর এইসবের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে।
শুষ্ক ওয়েদারের জন্য বা শুকনো ওয়েদারের জন্য যেখানে গা হাত পা ফেটে যাচ্ছে, চুলকানি হচ্ছে, পুঁজ বেরোচ্ছে, সেক্ষেত্রেও ওষুধটি ব্যবহার করতে পারবেন। এবার অনেকে জিজ্ঞেস করে পেট্রোলিয়াম ব্যবহার করবো না ক্যালকেরিয়া ফ্লোর ইউজ করবো, দুটোকেই ইউজ করতে পারেন। দশ মিনিট অন্তর গ্যাপ রাখুন, চারটে ট্যাবলেট জিভে নিয়ে নিন, কিছুক্ষণ চুষে খেয়ে নেওয়ার পর দশ মিনিট, পনেরো মিনিট বা কুড়ি মিনিট পরে আপনার পেট্রোলিয়াম ডাইরেক্ট জিভে নিতে পারেন, দুই তিন ড্রপ অথবা জলের সাথে মিশিয়েও পান করতে পারেন। আমাদের পরের মেডিসিনটি হলো sulphur six H. Sulphur six H সেই সব পেশেন্টদের জন্য খুব ভালো কাজ করবে যারা শীতকালে একেবারে স্নান করতে চায় না এবং তাদের ত্বক প্রচণ্ড অপরিষ্কার হয়ে থাকে, মানে আপনি তাদের ত্বক স্পর্শ করলেই বুঝতে পারবেন একটা খড়খড়ে ভাব ত্বকের মধ্যে রয়েছে। এবং তাদের যদি খোস পাচড়া হয়, বিশেষ করে পায়ে খোস পাচড়া, সেখান থেকে রস বেরোতে পারে, প্রচণ্ড জ্বালা যন্ত্রণা থাকে পেশেন্টের, আর সে তার কারণে চুলকানোর কারণে যেখানে স্কিন একেবারে ফেটে ফেটে যায় এবং সেই ফাটা জায়গা দিয়ে হালকা হালকা রস বেরিয়ে আসে, এর সাথে দুর্গন্ধ থাকতেও পারে, দুর্গন্ধ নাও থাকতে পারে। তাদের ক্ষেত্রে সালফার খুব ভালো কাজ করবে। শীতকালের এক্সিমাতে যেখানে পেশেন্টের প্রচণ্ড শীত কাতুরে, সেখানে সালফার খুব ভালো কাজ করে। এটিকে সিক্স এইচ পোটেন্সিতে নিয়ে আসুন, পোটেন্সি বাড়াবার প্রয়োজন নেই। শুধুমাত্র সকালে তিন চার ড্রপ পান করতে পারেন, আর বেশি পান করা দরকার নেই। তিন দিন, চার দিন, পাঁচ দিন কন্টিনিউ করুন, দেখুন আপনার সমস্যাটা আস্তে আস্তে ঠিক হতে শুরু করবে। আমাদের পরের মেডিসিনটি হলো সাইলেসিয়া সিক্স এক্স। সাইলেসিয়াকে সিক্স এক্সই নেবেন ট্যাবলেটের আকারে। তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে যাদের এরকম মনে হয় যে স্কিনের উপর দিয়ে কিছু একটা চলে হেঁটে বেড়াচ্ছে আর সুরসুর করছে আর চুলকানি হচ্ছে, সেই সঙ্গে সঙ্গে ত্বক ফেটে যায়, পুঁজ বেরায় আর জ্বালা যন্ত্রণাও থাকে। আর যখন এদের চামড়া ফেটে যায়, পুঁজ বেরিয়ে আসার পরে চামড়ার চারিদিকে একটা কঠিন আস্তরণ সৃষ্টি হয়। এক্ষেত্রে সাইলেসিয়া সবথেকে ভালো মেডিসিন। সাইলেসিয়াকে কম পোটেন্সিতে ব্যবহার করলে খুব ভালো ফল পাওয়া যায়। সিক্স এক্স অথবা টুয়েলভ এক্সে নিতে পারেন, বেশি পোটেন্সি বাড়াবার দরকার নেই। অবশ্যই খুব ভালো এবং সুন্দরভাবে আপনার চামড়ার সমস্যাগুলি আস্তে আস্তে ঠিক হয়ে যায়। আমাদের পরের মেডিসিনটি হলো সালসাপেরিলা মাদার টিংচার। এটিকে মাদার টিংচারই ইউজ করবেন। এটি তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে যাদের শীতকালে দেখা যায় যে আঙুল ফাটে, আঙুলের চারপাশ ফেটে যায় এবং সেখান দিয়ে রক্ত বেরোতে পারে, নাও বেরোতে পারে। বিশেষ করে পায়ের তলার দিকে ফাটে এবং আঙুলের চারপাশে প্রচণ্ড ফাটা ফাটা ভাব দেখা যায়, ঠোঁটও ফাটতে পারে। তাদের ক্ষেত্রে সারসাপেরিলা খুব ভালো কাজ করবে। এটিকে মাদার টিংচারে নিয়ে আসবেন, টোয়েন্টি ড্রপ একটু হালকা গরম জলের সাথে মিশিয়ে দিনে তিন থেকে চারবার পান করুন। দেখুন আপনার সমস্যাগুলি খুব দ্রুত নিরাময় হতে শুরু করবে। অনেকেই ক্র্যাক ক্রিম ইউজ করেন দেখি আঙুলে, তাদের ক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করবে। তারা এই মেডিসিনটিকে ইউজ করতে পারেন। টোয়েন্টি ড্রপ এটি জলের সাথে মিশিয়ে দিনে দুই থেকে তিনবার বা চারবার, দেখুন আপনার সমস্যাটা আস্তে আস্তে ঠিক হতে শুরু করবে। এছাড়া হোমিওপ্যাথিতে আরও অনেক মেডিসিন পাওয়া যায়।
গা হাত পা ফাটা বা পা ফাটার জন্য লাইকোপোডিয়াম একটি খুব ভালো মেডিসিন। লাইকোপোডিয়ামের ক্ষেত্রে দেখা যায় যে পেশেন্টের গোড়ালির চারপাশে না ফেটে যায়। অনেকেই দেখবেন যে টিভিতে অ্যাডও দেখায়, বিশেষ করে গোড়ালি ফাটার ক্ষেত্রে। যাদের গোড়ালি ফাটার সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে লাইকোপোডিয়াম খুব ভালো কাজ করবে। লাইটো লাইকোপোডিয়ামকে কম পোটেন্সিতে নিয়ে আসুন, থার্টি সিক্স পোটেন্সিতে নিয়ে আসবেন। দিনে একবার দুইটি ড্রপ ডাইরেক্ট জিভে নিতে পারেন অথবা জলের সাথে মিশিয়ে পান করতে পারেন। দেখুন আপনার যে গোড়ালির চারপাশে ফেটে গিয়েছিল, অনেকের আবার দেখা যায় যে গোড়ালির চারপাশ ফেটে গিয়ে এমন অবস্থা হয় যেন হাঁ করে থাকে, আর সেখানে যদি কোনো জিনিস বা ঠান্ডা জল বা গরম জল বা কোনো কাঠি খোঁচা লেগে যায় সেখান থেকে রক্ত বেরোতে আরম্ভ করে, মানে পা ফাটার একটা খুব বিরল একটা বিচ্ছিরি অবস্থা হয়ে থাকে গোড়ালির ওখানে। ছেলেদেরও হতে পারে, মেয়েদেরও হতে পারে, সব ক্ষেত্রেই ওষুধটি খুব ভালো কাজ করবে। ওষুধটি কিছুদিন কন্টিনিউ করুন, চার পাঁচ দিন কন্টিনিউ করে বন্ধ করে দিন, দেখুন আস্তে আস্তে আপনার সমস্যাটা কমতে আরম্ভ করবে। যদি না কমে মেডিসিনটিকে আবার এক সপ্তাহ বা দু সপ্তাহ গ্যাপ দিয়ে আবার তিন চার দিন ইউজ করুন, দেখুন আপনার সমস্যাটা আস্তে আস্তে একেবারে ঠিক হয়ে যাবে। সেই সঙ্গে সঙ্গে যাদের পা ফেটে রক্ত বেরোচ্ছে বা পুঁজ বেরোনোর পরে শীতকালে বিশেষ ক্ষেত্রে, বিশেষ করে শীতকালের ক্ষেত্রে যাদের এই সমস্যাগুলি হচ্ছে, তারা এক্সটার্নাল ইউজ মানে স্কিনে লাগানোর জন্যে ক্যালেন্ডুলা মাদার টিংচার ইউজ করতে পারেন। এটি অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। আপনি যদি খাবার সঙ্গে সঙ্গে বাইরে লাগানো মেডিসিনটি ইউজ করেন, মানে মাদার টিংচার ক্যালেন্ডুলা এখানে দু তিন ফোঁটা একটু তুলো করে লাগিয়ে দিতে পারেন, যেখানে আপনার পুঁজ হচ্ছে, ক্ষত হচ্ছে, পায়ের গোড়ালিতে হতে পারে, হাতে হতে পারে, ঠোঁটে নয়, ঠোঁট এবং ফেস ছাড়া যে কোনো জায়গায় হচ্ছে সেখানে লাগালে সমস্যাটা আপনার আরও আপনি আরও খুব তাড়াতাড়ি কিওর হতে শুরু করবেন। সেই সঙ্গে সঙ্গে আপনারা মার্কেট থেকে ভেসলিন বা যে কোনো ধরনের ক্রিম যেগুলি আপনার শরীরে কোনো ক্ষতি করে না বা সাইড এফেক্ট থাকে না, সাইড এফেক্ট দেখা যায় না ইউজ করলে, সেই ক্রিম আপনারা ইউজ করতে পারেন। ভেসলিন বিশেষ করে পায়ের ক্ষেত্রে রাত্রে ভেসলিন লাগিয়ে শুয়ে পড়লে মোজা পরে পা ফাটা খুব তাড়াতাড়ি দ্রুত সেরে যায়। সেই সঙ্গে সঙ্গে আমার বলা মেডিসিনগুলো ইউজ করলে আরও দ্রুত ফল পাওয়া যায়। তো বন্ধুরা, ফিরে যাওয়ার নতুন ভিডিও, তখন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের নিজের ফ্যামিলির যত্ন নিন। আমার এই ভিডিওতে এবং সব ভিডিওতে বলা মেডিসিন আপনারা ইউজ করতে পারেন, ভালো ফল পাবেন সিমটমস অনুযায়ী। কিন্তু অবশ্যই কোনো নিয়ারেস্ট হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিনগুলো ইউজ করলে আরও ভালো ফল পেতে দেখা যায়। কারণ প্রত্যেক পেশেন্টের সমস্যা ডিফারেন্ট হয়ে থাকে, পেশেন্টের ক্যারেক্টারিস্টিক এবং মেন্টাল সিমটমস প্রত্যেক মানুষের আলাদা হয়ে থাকে। তাই তাদের জন্যে কোনো স্পেশাল মেডিসিন হতে পারে, হয়তো যে মেডিসিনগুলি বললাম সেগুলো আপনার ক্ষেত্রে কাজ নাও হতে পারে, সেক্ষেত্রে আপনার জন্য কোনো স্পেশাল মেডিসিন ব্যবহার করা হয়ে থাকতে পারে হোমিওপ্যাথিতে। কারণ হোমিওপ্যাথি একটি রোগের প্রচুর মেডিসিন পাওয়া যায়। তাই আপনাদের ক্ষেত্রে এটাই বেস্ট হবে যে সেলফ মেডিকেশন না করে কোনো হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিন ইউজ করুন, আরও ভালো ফল পাবেন।